ইসলাম বিরোধিতার কারণে আবুল আহাবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক ধ্বংস হয়ে যাক সে নিজেও তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না বরং তা অতি সত্যর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে সে নিজেও সেই আগুনের লেডি শিখায় নিমজ্জিত হবে তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রী অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে সূরা লহব রহমান রহিম আল্লাহ তলা নামে ইসলাম বিরোধিতার কারণে আবুল লাহাবের দুনিয়া আখিরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক ধ্বংস হয়ে যাক সে নিজেও তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না বরং তা অতি সত্তর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে সে নিজেও সেই আগুনের লেডিহান শিখায় নিমজ্জিত হবে তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোন রশি জড়িয়ে আছে সুরাল রহমান রহিম আল্লাহ তাল নামে ইসলাম বিরোধিতার কারণে আবুল আহবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক ধ্বংস হয়ে যাক সে নিজেও তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোন কাজে আসবে না বরং তা অতি সত্যর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে সে নিজেও সেই আগুনের লেডি শিখায় নিমজ্জিত হবে তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে রহমান রহিম আল্লাহ তাল নামে ইসলাম বিরোধিতার কারণে আবুল আহাবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক ধ্বংস হয়ে যাক সে নিজেও তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না বরং তা অতি সত্তর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে সে নিজেও সেই আগুনের লেডিহান শিখায় নিমজ্জিত হবে তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে নামে ইসলাম বিরোধিতার কারণে আবুল আহাবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক ধ্বংস হয়ে যাক সে নিজেও তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না বরং তা অতি সত্তর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে সে নিজেও সেই আগুনের লেডি শিখায় নিমজ্জিত হবে তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে ইসলাম বিরোধিতার কারণে আবু আহাবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক ধ্বংস হয়ে যাক সে নিজেও তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোন কাজে আসবে না বরং তা অতি সত্তর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে সে নিজেও সেই আগুনের লেলিহান শিখায় নিমজ্জিত হবে তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে আল্লাহ নামে ইসলাম বিরোধিতার কারণে আবু আহাবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক ধ্বংস হয়ে যাক সে নিজেও তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না বরং তা অতি সত্তর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে সে নিজেও সেই আগুনের লেলিহান শিখায় নিমজ্জিত হবে তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে